ইউরোপে আসা প্রবাসীদের নিয়মিত হওয়ার শেষ আশ্রয়স্থল পর্তুগাল। দেশটিতে ২০২৪ সালের জাতীয় নির্বাচনের পর কয়েক মাসের মধ্যেই পরিবর্তিত হয় অভিবাসন আইন। বর্তমানে পর্তুগালে বাংলাদেশি কমিউনিটি বেশ সমৃদ্ধ অবস্থানে থাকায় ওয়ার্ক পারমিট ও স্টুডেন্ট ভিসা নিয়ে প্রচুর বাংলাদেশি পাড়ি জমাচ্ছেন দেশটিতে। তবে পর্তুগালের বর্তমান পরিস্থিতি ও কাজের সুযোগ সম্পর্কে যথেষ্ট ধারণা না থাকায় অনেকেই দেশটিতে গিয়ে পড়ছেন বিপাকে। গেল কয়েক বছর ধরে পর্তুগালে তুলনামূলকভাবে বেড়েছে বেকারত্ব। বহু প্রবাসী হয়ে পড়েছেন কার্যত কর্মহীন। সরকারি জব সেন্টারগুলোতে কাজ পাওয়ার জন্য যোগাযোগ করেও মাসের পর মাস কাজ পাচ্ছেন না অনেকে। কেউ কেউ কাজ পেলেও তাদের সংখ্যা হাতে গোনা কয়েকজন।
পর্তুগাল সরকার অনেকটা জটিল করে ফেলেছেন, কারণ রেসিডেন্স পারমিট পাওয়ার ক্ষেত্রে এই আমাদের বাংলাদেশি অভিবাসীদেরকে অনেক সময় অপেক্ষা করতে হচ্ছে। আমার মতে যারাই পর্তুগালে আসতে চাচ্ছেন, আপনারা আগে জানবেন আমাদের বর্তমান যে সিচুয়েশন, এখানে চাকরির যে বর্তমান অবস্থা।
প্রবাসীদের কাজ পেতে অন্যতম বড় বাধা হয়ে ওঠে স্থানীয় পর্তুগিজ ভাষা, যা দেশটিতে আসা বেশিরভাগ প্রবাসীদের শেখা সহজ নয়। ভাষা শেখার আগ্রহ থাকলেও অতিরিক্ত শিক্ষার্থীর চাপে ফিবিহীন সরকারি ভাষা শিক্ষা কেন্দ্রগুলোতে শিডিউল বিড়ম্বনার জটিলতায় পড়ছেন প্রবাসীরা। এদিকে দেশটিতে আগের তুলনায় রেসিডেন্ট কার্ড পেতেও লাগছে বেশি সময়। রেসিডেন্ট কার্ডধারীরাও কার্ড নবায়ন নিয়ে পড়ছেন দীর্ঘ সূত্রিতার মতো বিভিন্ন জটিলতায়। পর্তুগালে অভিবাসীদের বিষয়ে চলমান নানা সমস্যা নিয়ে প্রথমবার বাংলাদেশি কোনো গণমাধ্যমের মুখোমুখি হন দেশটির অভিবাসন সংস্থা আইমার প্রেসিডেন্ট। আরটিভিকে তিনি জানান, বাড়তে থাকা অভিবাসীদের চাপ মোকাবেলায় দেশটির সরকারের সদিচ্ছার কথা।
We have traditional migration from the countries speaking Portuguese, for example, like Brazil, Angola, and now we have people coming from
পর্তুগালে এখন অনেক অভিবাসী আসছে। আগে ব্রাজিল বা এ ধরনের দেশ থেকে অভিবাসী আসলেও এখন বাংলাদেশ, ভারত ও নেপাল থেকেও অভিবাসীরা আসছে।
like
আমরা সমন্বয় করার চেষ্টা করছি।
different people now we have change the culture, and also the mix, I think, is very important.
আশা করি খুব দ্রুতই সব সমস্যার সমাধান হয়ে যাবে।
পর্তুগালে বসবাসকারী বিভিন্ন দেশের প্রবাসীদের সঙ্গে সমান তালে পাল্লা দিয়ে কাজ করছেন বাংলাদেশি প্রবাসীরা। প্রবাসীদের স্বার্থ ও অধিকার নিশ্চিত করে তাদের সমস্যাগুলোর দ্রুত সমাধান হবে, এমনটাই প্রত্যাশা দেশটির সব রেমিটেন্স যোদ্ধার।